যে অনেকেও আপনারা যারা একটা বডি 5 বছর 7 বছর চালানোর পরে নষ্ট হয়ে যায়, তাদের জন্য আমি বলতেছি একটা বডি আমাদের কাছ থেকে লাগান, লাগানোর পরে আমরা এই লাগানোর পরে আপনার গাড়ি অনেক দাম বেড়ে যাবে। বা যারা চেসিস নষ্ট হয়ে যায় আমাদের কাছে চেসিস নিতে পারবে, কোনো পার্টস লাগবো আমাদের কাছ থেকে নিতে পারবো।
তো তাজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো,
ভাই আপনার তো ইজি বাইক ব্যাটারি সবই আছে।
সবই আছে। জি
এখন অনেকেই চায় যে গাড়ির চেসিস নষ্ট হয়ে যায় বা বোরাক্স নষ্ট হয়ে যায়, এগুলা কি আলাদা আলাদা আছে আপনাদের?
জি জি হ্যাঁ হ্যাঁ আলাদা, তার জন্য আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের গোডাউনে। হ্যাঁ, এটা হলো আলাদা একটা গোডাউন আমাদের কাছে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা ইতিমধ্যে আগের থেকে যারা ব্যাটারি অথবা অরিজিনাল চায়না গাড়ি নিতেন, আজকে তাদের জন্য অনেকে আমাদের প্রশ্ন করে যে ভাই আপনাদের কাছে কি আলাদা আলাদা চেসিস অথবা পিছনের কেবিন, আমাদের অঞ্চলে এটা ডুল বলি, অনেক অঞ্চলে এটা কেবিন বলে, অনেক অঞ্চলে পাসলা বলে, যার যে অঞ্চলে যেটা বলে। আমি সরাসরি নিয়ে আসলাম। এটা হলো আপনার, এটা এক পিস যারা নিতে চায়, হ্যাঁ এক পিস, ওয়ান পিস, এক পিস চাইলে নিতে পারবে।
আচ্ছা, এক পিস চাইলেও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, শুরুতে ভাই নেওয়ার সিস্টেমটা জানতে চাই যে ঢাকার বাইরে বা অনেক দূর থেকে নিবে তারা কিভাবে নিবে?
হ্যাঁ বলেন। জি হ্যাঁ, যারা ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যারা নিতে চায় এক পিস পিছনের বডি, অথবা যারা এই যে পিছনে চেসিস আছে, সামনের হাফশু আছে, এখানে ড্রাইভার বক্স আছে, যারা চাচ্ছে যে গাড়ি বানাইবো, এটাতে আলাদা আলাদা যদি গাড়ি একটা কমপ্লিট করে, সেই ক্ষেত্রে 1 লাখ টাকার ভিতরে একটা বডি কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, সেই মালও আপনার সব আছে?
হ্যাঁ, সব মালিক আমাদের কাছে আছে।
আচ্ছা, আর এমনি এক পিসও যদি লাগে সেটাও নিতে পারবে?
হ্যাঁ, এক পিসও যদি লাগে, এটার মাঝে কিন্তু ইতিমধ্যে অনেক ধরনের মাল আছে অ্যাভেলেবেল। আপনার 10,000 থেকে শুরু করে সর্বোচ্চ 14,000 টাকা পর্যন্ত একটা পিছনে কেবিন আছে।
আচ্ছা,
যা এটা হলো একদম সেম, যে বর্তমান যে অরিজিনাল চায়না যে গাড়ি আছে, চায়না গাড়ি কেবিন যেরকম সেম টু সেম, মানে 19 আর 20 যদি আমরা বলি এটা চায়না থেকে আসছে তাহলে মিথ্যা কথা হবে, মানে একদম চায়না কোয়ালিটি। আমি আপনাদেরকে কালারটা একটা না দেখালে, জি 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 সেম সেম, এই দেখেন
মানে কোয়ালিটি সম্পূর্ণ থাকবে চায়না কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এগুলা কি বড় বড় গাড়ির ভাই?
বড় গাড়ি, সম্পূর্ণ বড় গাড়ি, দেখেন।
বড় ইজি বাইকের
হ্যাঁ হ্যাঁ, এই দেখায় আপনাদের সামনে যে দেখেন। তো এই যে দেখাইলাম, স্টিকারটা উড়াইলাম, উড়ানোর কারণ হলো আপনার একটি বর্তমান সময়ে যে অরিজিনাল যে গাড়ি আছে স্টার ডোইডো, স্টার ডোইডোর কিন্তু আপনার এই যে দেখেন, এই যে এই সিস্টেমটা কোনো কোম্পানি করতে পারে না।
একবারে হুবহু।
হ্যাঁ, একদম সেম টু সেম। আপনারা যারা গাড়ি চালান তারা মিলিয়ে নেবেন, অরিজিনাল চায়না যারা গাড়ি আপনারা চালাইতেছেন তাদের গাড়ি পিছনে এরকম কিন্তু সিস্টেম আছে।
আচ্ছা, তার মানে 100% চায়না কোয়ালিটি।
হ্যাঁ, 100% চায়না কোয়ালিটি, কিন্তু চায়না না, 100% চায়না কোয়ালিটি।
আচ্ছা, অরিজিনাল চায়না না, মানে চায়না কোয়ালিটি,
জি জি জি, এখানে দেখেন এই যে পাওদানি, এখানে পাওদানি কিন্তু সেদ্রি থাকবে। হ্যাঁ, এগুলো ক্যাপসুল সেদ্রি, ঠিক আছে, ক্যাপসুল সেদ্রি। আর এই যে এদিক দিয়ে দেখেন, এই এদিক দিয়ে এসসি বোর্ড, এসসি বোর্ডের মাঝে একদম সেম টু সেম। হ্যাঁ, এখানে এই ডোইডো লেখা হুবহু চায়না।
মানে সেম হুবহু সব কিছুই থাকবে।
জি, আর এখানে দেখেন এই যে এটা হলো আপনার ড্রাইভার বক্স, এটা বললে আমরা ড্রাইভার বক্স, এটাও driver box same to same বর্তমান যে মডেল, লেটেস্ট যে মডেল।
আচ্ছা, তো শুধু যদি এমন এক পিস নিতে চায় তাও কি নেওয়া যাবে?
এক পিস নিলেও সম্ভব, সমস্যা নাই, নিতে পারবো।
নিতে পারবে।
জি জি
আচ্ছা, তো অনেকের দেখা গেছে চেসিসটা নষ্ট হয়েছে বা বডিটা নষ্ট হয়েছে বা ড্রাইভারের সিটটা নষ্ট হয়েছে বা ওই যে ওরকম চেসিসগুলো নষ্ট হয়ে গেছে, তাহলে এক পিস এক পিসও চাইলে নিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই, এক পিস করে নিতে পারবো। এটা আপনার, এটা আমরা দাম রাখছি, আপনারা যারা যেহেতু আমার অনেক দূরের থেকে নিব কুরিয়ার করে, আমরা এক পিস করে এক পিস দিতে পারবো। আমরা এমনি এমনি বিক্রি করি 14,000 টাকা, কিন্তু আপনার যারা ভিডিও দেখে ফোন দিবে আমরা এটা 13,000 টাকা রাখবো, 13,000 টাকা।
13,000 টাকা।
আর এটা 3500 টাকা বিক্রি করি, এটা রাখবো হলো 3,000 টাকা।
আচ্ছা, 3,000 টাকা।
আবার এটার মাঝে এই দুটোটার মাঝে কিন্তু কম দাম আছে, এটার মাঝে আরেকটা আছে 11,500 টাকা সেম, এটাও কিন্তু এরকম থাকবে, এরকম বা সেম টু সেম থাকবে, শুধু খালি জাস্ট কালারটা ভিন্ন থাকবে, কালার একটা মাঝে এটা হলো একদম সেম টু সেম চায়না, আরেকটা থাকবে শুধু খালি বাংলা।
আচ্ছা, কালারটা ভিন্ন থাকবে, ওটা ধরলেই বোঝা যাবে, কালারটা ধরলেই বোঝা যাবে, এই কালারটা ধরলেই বোঝা যায়, একবারে কালার কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ দল বোঝা যাবো। আর জি জি আমি বলি যে অনেকেও আপনারা যারা একটা বডি 5 বছর 7 বছর চালানোর পরে নষ্ট হয়ে যায়, তাদের জন্য আমি বলতেছি একটা বডি আমাদের কাছ থেকে লাগান, লাগানোর পরে আপনার এই লাগানোর পরে আপনার গাড়ি অনেক দাম বেড়ে যাবে। বা যারা চেসিস নষ্ট হয়ে যায় আমাদের কাছে চেসিস নিতে পারবে, পিছনের কেবিন নিতে পারবে,
অনেকের হয়তো কেবিনের কারণে পুরো গাড়িটাই অচল হয়ে রয়েছে, তাহলে 13,000 টাকা লাগালে গাড়ি ওকে, তাহলে আর 1.5 লাখ টাকার গাড়ি 2 লাখ টাকার গাড়ি আর লাগবে না।
গাড়িটা অচল। জি জি পুরো গাড়ি অচল, গাড়ি ওকে। জি আরেক, জি জি আর এই যে দেখেন, আর ওই যে হাফশো, হ্যাঁ এটাও, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল পাওয়া যায়, এটাও আপনাকে সেম চাইনা কোয়ালিটি।
আচ্ছা, এই হাফ শুগুলাও কি সিঙ্গেলে পাওয়া যায়?
হ্যাঁ
আচ্ছা, একেবারে সেম চায়না কোয়ালিটি থাকবে,
সেম চাইনা, মানে সেম চাইনা বললে ভুল, মানে ভুল হবে না, কিন্তু জি চাইনা কোয়ালিটি।
মানে চায়না কোয়ালিটি।
জি অনেকেও আছে চাইনা বললে বিক্রি করবো, কিন্তু আমরা
আচ্ছা আচ্ছা ভাই, আপনি সত্য সত্য কথা বলে ব্যবসা করবেন
এই যে দেখেন একদম রঙের কালার একদম সেম চাইনা, ঠিক আছে।
না? না, কালার তো অনেক সুন্দর।
জি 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 এটা আমাদের কাছ থেকে নিতে পারবে, এটার দাম হলো 10,000 টাকা, কমপ্লিট একটা 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ এটার মাঝে আরেকটা আছে এখানে, এটার দাম হলো আপনার 8,500 টাকা।
আচ্ছা
এই যে সেম, শুধু খালি আপনার কালারটা ডিফারেন্স হবে, কালার।
আচ্ছা,
আর যারা অনেকে আছে দেখেন যে এটা হলো পিছনের বাউসিট গাড়ি, হোল্ডিং গাড়ি বলো, হোল্ডিং গাড়ি, এটা কাটা বডি।
কালার। আচ্ছা, হোল্ডিং গাড়ি।
হ্যাঁ এটা যদি নিতে চান এই সেম চাইনা কোয়ালিটি যে যারা নেবেন 13,000 টাকা দাম, সেম 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা।
আর সেসিস আমাদের কাছ থেকে সেসিসও নিতে পারবো, একদম সেম চাইনা কোয়ালিটি।
আচ্ছা,
এই যে ময়লা, এই দেখেন কালার সেম।
হ্যাঁ, একবারে একের কালার।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার 12,000 টাকা দাম, এক পিস 12,000 টাকা।
আচ্ছা, এটা কি মিশুকেরটা হবে বডি?
না মিশুকেরটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আনছি না, আমরা এটা নতুন শুরু করছি, যারা নিতে চান আমাদের কাছে এই মুহূর্তে, হ্যাঁ অবশ্যই দেওয়া সম্ভব, অবশ্যই দেওয়া সম্ভব।
আচ্ছা, যদি কেউ মিশুকেরটা চায় দিতে পারবেন তো? আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা হলো বোরাকের বড় গাড়িটার।
এখানে দেখেন, হ্যাঁ বুরাকের, বুরাক সানডে ডোইডো, দুইটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এই যে দেখেন আরও ড্রাইভার বক্স আছে এখানে, এই যে 2500 টাকা দামের ড্রাইভার বক্স, এটি হলো অনলি 2500 টাকা, শুধু 2500 টাকা।
এটি অনলি 2500 টাকা।
জি
আচ্ছা, আর ওই পাশে যেটা দেখাচ্ছেন এটা 3000 টাকা।
3000 টাকা। জি আর এখানে দেখেন অনেক আমাদের কাছে এই অ্যাভেলেবেল বডি অ্যাভেলেবেল স্টকে আছে, লাল কালার, সানডে, ডোইডো, হ্যাঁ হ্যাঁ ইউজ পরিমাণে দেখেন প্রত্যেকটা মালের এই যে কালার, এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যদি কেউ চায় আলাদা আলাদা সব পার্টস নিয়ে একটা গাড়িও পূর্ণাঙ্গ করতে পারবে, আর যাদের নষ্ট হয়ে গেছে তারাও চাইলে এক পিস করে নিতে পারবে।
গাড়ি তৈরি করতে, জি জি গাড়ি তৈরি করতে পারবে, এক পিস নিতে পারবে। জি
আচ্ছা, তাহলে এই সুযোগটা যেহেতু আছে, আমার মনে হয় এটাও বেস্ট।
জি
কারণ অনেকে গাড়ি 5 বছর চালাচ্ছে, 4 বছর চালাচ্ছে, অনেকের চেসিস অথবা বডি নষ্ট হয়ে গেছে বা ড্রাইভারের সিটটা নষ্ট হয়ে গেছে, তো এগুলো চেঞ্জ করার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে যায়। জি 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 ড্রাইভার যে কোনো পার্টস লাগবো আমাদের কাছ থেকে নিতে পারবো।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় ভাই, কোথায় আসতে হবে?
আর সরাসরি যদি আসতে চায় আমাদের শোরুম আপনারা জানেন যে তামজিদ এন্টারপ্রাইজ শোরুম আছে আমাদের, তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর এটা হলো আমার গোডাউনের মাঝে এটা আমরা শোরুমে রাখি না। এগুলো যারা অনেকেই চাচ্ছে আমাদের কাছে যে আমাদের অঞ্চলেও অনেকে আছে নষ্ট হয়ে যা, এক পিস বডি এক পিস চেসি, তাদের জন্য আমরা এটা নিয়ে আসলাম, তবে আমরা নিয়ে আসলাম আমাদের সর্বোচ্চ কোয়ালিটি আমরা নিয়ে এসেছি।
আচ্ছা
আপনারাও যারা বডি চিনেন, গাড়ি চিনেন, আপনারাও দেখবেন আমাদের মালটা এক পিস মাল নেন, এক পিস মাল নিয়ে যে ব্যক্তি এক পিস মাল নিব অবশ্যই আমাদের কাছ থেকে অন্তত 1-2 লাখ টাকার মাল না নিয়ে সে থাকতে পারবো না, কারণ এরকম কোয়ালিটির মাল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দূর থেকে যারা আসতে পারবে না, যারা অনলাইনে অর্ডার করবে, সর্বপ্রথম কত টাকা অগ্রিম করতে হবে আপনাকে?
জি সর্বপ্রথম আমাদের কাছে 3000 টাকা বিকাশ করবে, 3000 টাকা বিকাশ করবে।
মাত্র 3000 টাকা দিলেই হবে।
বিকাশ করার পরে তার এই মালটা তার অঞ্চলে যাওয়ার পৌঁছানোর পর সে মাল বুঝে পরে তার টাকা পেড করবে।
বাহ, চমৎকার সুযোগ আছে।
জি
তাহলে মাল হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবে,
জি জি অবশ্যই মাল যারা বিকাশ করবে আমাদের কাছ থেকে, বিকাশ করার আগে আমরা আমাদের গোডাউন বা আমাদের শোরুম দেখবে আমাদের সব প্রতিষ্ঠান ঠিক আছে কিনা।
সরাসরি ভিডিও কল আগে দেখবে।
হ্যাঁ প্রতিষ্ঠান ঠিক আছে কিনা। অনেক প্রতিষ্ঠান আছে ভাই টাকা নিয়ে মালও নাই, মানে টাকাও নাই।
আচ্ছা আচ্ছা, মানে মাল যে পাঠাবে সে মালিকও নাই।
আমি নিজেই প্রতারিত হয়েছি ভাই, অনেক জায়গায় মাল কিনছি, টাকা পাঠাইছি, কিন্তু দেখা যায় টাকাও নাই মালও নাই, অথচ তার প্রতিষ্ঠান অ্যাভেলেবেল আছে।
বাহ, খুব চমৎকার কথা বলছেন ভিডিওতে। আসলে সতর্কমূলক বার্তা, অনেকেই এই প্রতারণার শিকার হচ্ছে অনলাইনে।
জি হ্যাঁ আমাদের কাছে শুধু খালি এগুলো না ভাই, সব তো দেখানি সম্ভব না ভিডিওর মাঝে। এই যে দেখেন সব কিছু আছে।
আচ্ছা, সব কিছু আছে, সব মানে একটা অটো গাড়িতে যা যা লাগে সবই দিতে পারবেন।
জি এই যে এই যে এগুলোর পিছনের বেড়া, এটা বলে পিছনের বেড়া। হ্যাঁ ড্রাইভার মানে ড্রাইভার সিট যে ডেলাইন দেয় এটা সহ পিছনের বেড়া 3000 টাকা দাম, 3000 টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা।
জি হ্যাঁ উপরে সাত, একটা আছে 2500 টাকা আর একটা আছে 3500 টাকা, মানে কোয়ালিটি শুধু খালি কালার ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা, উপরের ছাদ, কেরিয়ার সব আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনের এই যে মিডিল বেড়া, এটা বলি মিডিল বেড়া, এই যে নিউ মডেল,
এটা মাঝখানে বেড়া
এটা হলো হ্যাঁ মাঝখানের বেড়া, এটা আপনার দাম হলো আপনার একটা হলো আপনার 2500 টাকা, একটা 3500 টাকা। তবে 2500 টাকাটা কম নয়, আর যেটা 3500 টাকা এটা আমরা একটু কম রাখবো।
3500 টাকা।
হ্যাঁ আর এখানে দেখেন এই যে বাম্পার আছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, বাম্পারের বিষয়টা বিশেষ করে আরেকটু বলতে চাই, অনেকের গাড়ির পিছনের বাম্পার নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তো সেই বাম্পারগুলো চাইলে নিতে পারবে,
জি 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 নষ্ট। জি হ্যাঁ যে আমাদের কাছে সব মালই আছে, এই দেখেন বাম্পার প্রতি সেট আপনার, হ্যাঁ না কোনো কিছু করতে হবে না।
জাস্ট খালি নিয়ে লাগাবে, আর কোনো কিছু করতে হবে না। আচ্ছা, সবগুলো তো ভাই মাপ মতো তৈরি করা।
এগুলো আপনার বাম্পার কোয়ালিটি খুবই ভালো, একদম সেম টু যে চায়না যে quality same to same China quality, China বললে ভুল হবে না।
আচ্ছা, জাস্ট খালি নিয়ে নাটগুলো লাগাবে।
হ্যাঁ হ্যাঁ এখানে আলাদাভাবে এই যে এগুলো পুরা একটা মানুষজন পুরা কমপ্লিট।
আচ্ছা, মানে সব ধরনের মালামালি আছে।
জি জি, একটা মানুষ যখন গাড়ি একটা কমপ্লিট করবো, সেক্ষেত্রে যার একটা সব মালামাল আমাদের কাছে আছে, বা যেটি শর্ট পড়বো এটা অন্য জায়গাতে নিয়ে নিব।
আছে। আচ্ছা, গাড়ির পিছনে যে পর্দা লাগায়, কভার লাগায়, ওগুলা কি আপনি অ্যাভেলেবেল দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব।
ওগুলো আছে?
জি জি
ওগুলা তো দেখা যাচ্ছে 2 বছর 3 বছর পর পর নষ্ট হয়ে যায়।
জি জি,
তো ওগুলা গাড়ির মাপ মতো সব মাল আছে আপনাদের,
সব মাল আছে আমাদের কাছ থেকে, জাস্ট এগুলো মাল নিয়ে একটা গাড়ি কমপ্লিট করতে পারবো, সবই আছে।
মানে সবই আছে।
তবে আমি যেটা বলতে চাই, আপনারা যারা গাড়ি কমপ্লিট করবেন তারা চেসিস, পিছনের বডি, ড্রাইভার বক্স, উপরে ছাদ, এগুলো মালটা আমার কাছ থেকে নেবেন, আর অন্য জায়গাতে অন্য বাদ বাকি মালটা মিলিয়ে নিলে আর বেশি ভালো হবে। কারণ অনেক যাওয়ার একটা, অনেক নেওয়ার একটা, অনেক ব্যাপার স্যাপার থাকে তো, আর ছোটোখাটো মাল যতই আপনি বলি শর্ট পড়বেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আসলে ভিডিওটা দেখালাম শুধুমাত্র যারা অটো গাড়ি দীর্ঘদিন যাবত চালাচ্ছেন, অনেকের বডি চ্যাসিস নষ্ট হয়ে গেছে, ব্যাটারি পানি পড়ে, অ্যাসিড পড়ে বা দুর্ঘটনার কারণে, তারা কিন্তু চাইলে এগুলো সব সংগ্রহ করতে পারবেন, এক পিস চাইলেও নিতে পারবেন তামজিদ এন্টারপ্রাইজ থেকে।
জি হ্যাঁ, এক পিস চাইলেও নিতে পারবো। এটা হলো আমাদের আরেকটা প্রতিষ্ঠান তাকরিম এন্টারপ্রাইজ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তাকরিম এন্টারপ্রাইজ।
জি জি, এটা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আমাদের শোরুম, ইজি বাইকের শোরুম, আর হলো তাকরিম এন্টারপ্রাইজ আমাদের যে মালামালের যে গোডাউনের যে একটা আলাদা, এটা হলো বাংলা আইটেম সব এখানে যা আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ মালামাল আছে আচ্ছা, তো দর্শক ভিডিওটা যারা দেখলেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন, হয়তো আপনার একটা শেয়ারে অন্যজনের উপকার আসবে। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।